ঠিক তার পরে পরে শত কোটি দরুদ ও সালাম বর্ষিত হোক। যারা দাঁড়িয়ে আছে সামনে থাক, তবে যদি চলে যায় কমিটির লোকেরা দুটো আদলা ইট এনে এখান ডাকো, এখান থেকে চেলে মারবো। থাক থাক থাক, যেরম দেইড়ে আস থাক, চলে যায়নি ভাই, ওরম দেইড়ে থাক। এদিকে তাকাও আব্বা, এদিকে তাকাও। এই বাবু, তুমি ডাকলি তো তালি সব হয়ে গেল। আমরা বাংলা ভারতে চষি তো কিছু সময় না পা, মাঝে মাঝে চার দোকানে বসে চা খায় যাতে শরীরে এনার্জিটা আসে। কিছু কিছু যন্ত্র আছে দেখেছি, মোটর সাইকেল নিয়ে চার দোকানের পাশে গ্যাক করে দাঁড়ালে দাঁড়িয়ে চাওয়ালার বলতে, এ রতনে একটা বিনা চিনির মাল দে। তার মানে কি বলুন তো? এই জ্ঞানী লোক ঠিক ধরে, ও সুগার গো, এর মানে এই নয় যে ও টাকা নেই, ও টাকা আছে, চিনি দেওয়া চা খাবার ওর কপাল পুড়ে গেছে। কথা বুঝতে পারছো? তা সবাই এখানে এসে বসবে। বাগানের সব ফুল বরের গোলার মালা হয়, কিছু কিছু ফুল ঠাকুরের গোলা। এই দেখো ইট ভাটা বলেন তো আপনারা, ইট ভাটার সব ইট মসজিদ মাদ্রাসায় লাগে, কিছু কিছু ইট পায়খানায়ও লাগে। বোকা লোক বোঝে না। সবাই এখানে আসবে, তা কাউরা পাড়ায় খুঁটি পুজোয় কারা যাবে? এখান সব আল্লাহর ওলি, এখানকার ছেলেরা সব ফেরেশতা। ও জিবরাইলি চোখ বুলু হয়ে যাবে। উম্মতে মুহাম্মাদি কোন গল্প চলবি? হ্যাঁ, এদিকে চুল কেটেছে কাউরাদের মতো, প্যান্ট পরেছে খ্রিস্টানদের মতো, জামা পরেছে নাফরমানের মতো, চুল কেটেছে হনুমানের মতো। আরে হ্যাঁ, না না, বুকি হাত মেরে বলতেছে উম্মতে মুহাম্মদ, চালু করতি না, চালু করতি দেন, নইলে এমন ঝাড়া ঝাড়বো বিরাট জ্বালা যন্ত্রণা করবে, ঠিক রে উঠে যাবে। শোনেন, ঠিক তার পরে পরে শত কোটি দরুদ ও সালাম বর্ষিত হোক মা আমেনার নয়নমণি, আব্দুল্লাহর লাল, আরবের দুলাল, যিনি মেষে রাখাল, শামসুদ্দোহা বদরুদ্দোজা, যিনি দাঁড়ালে পৃথিবীটা হয় চঞ্চল, যিনি বসিলে অবনী হয় স্থির, যিনি হাসিলে জান্নাত শোভা পায়। সুবহানাল্লাহ বলবে। আয় আব্বা, আমার মুস্তফা যদি না হাসতো জান্নাতের কোনো মর্যাদা থাকতো? এই দেখেন, যে নবীর পেচ্ছাপ পাক, যে নবীর পায়খানা পাক, যে নবীর রক্ত পাক, যে নবীর ঘাম পাক, যে নবীর কোনো ছায়া ছিল না, যে নবী হ্যাঁ বললে হালাল হয়, সুবহানাল্লাহ বলে। যে নবী হ্যাঁ বললে, কথা বলো, হ্যাঁ বললে যে নবী না বললে হারাম হয়, যিনি আঙ্গুল ইশারা করলে আসমানের চাঁদ দুটুকরো হয়ে যায়, যিনি পা বাড়ালে খোদার আরশ আজিমে চলে যায়। আরে যে নবী হাসিলে জান্নাত শোভা পায়, যে নবী কাঁদিলে জাহান্নাম ভয় পায়। যার দয়াময় করুণার অবতার, মানবতার জ্বলন্ত ভাস্কর, বিশ্ব নবী, বিশ্ব রবি, বিশ্ব প্রফেসর, বিশ্ব প্রিন্সিপাল, প্রেম করুণার মুক্ত ছবি, আহাদারে মদিনা, দুলহায়ে মদিনা, ইমামুল মুরসালিন, খাতামান নবিয়্যিন, শাফিয়ে মুজনবিন, মুফাক্কারে মওজুদান, জনমন ধন্য, জগজনমন্য, সবারই আদরণীয় মা আমেনার নয়নমণি, মা হালিমার হৃদয় সমূহ, মা খাদিজার প্রিয়তম হাবিবে নবিবে তাবিবে মুস্তাফা, সকলে বলুন সাল্লাল্লাহু। তানার উপরে অসংখ্য দরুদ ও সালাম বর্ষিত বা নিবেদিত হোক। আমরা সকলে পড়ছি আল্লাহুম্মা আমিন। আজকেকার জলসার শ্রদ্ধেয় সম্মানিত নির্বাচিত স্মরণীয় বরণীয় মাননীয় সম্মানিত সুনামধন্য আজকেকার জলসার যোগ্য সভাপতি, ইমান ইসলামের লৌহ মানব, ইমান ইসলামের অগ্নি পুরুষ, ইমান ইসলামের প্রাণ পুরুষ, ইমান ইসলামের বীর পুরুষ, মুজাদ্দিদ জামান আমির শরিয়ত ফুরফুরার দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির কলিজার টুকরা আওলাদের আওলাদ জনাব পীর সাহেব হুজুর কেবলা। আমার সামনে বসা দিনদার, পরহেজগার, জ্ঞানী, গুণী, বুদ্ধিজীবী, বিচক্ষণ। আপনাদের বললাম কেন বললাম আব্বা? আমি কারিমুল্লাহর উঁচু জায়গায় ভালো জায়গায় বসেছি, আর আপনারা যারা ছেঁড়া চটে বসেছেন তার মানে আমি বিরাট কিছু আর আপনারা কিছুই নয়। না বা, এখানে এমন লোক আছে আমার মতো কারিমুল্লাহকে পড়ানোর যোগ্যতা রাখে। ইয়েস, আল্লাহ এক একজনের ভিতরে এক একটা জিনিস দেয়, যেটা আমার ভিতরে আছে সেটা আপনার ভিতরে নেই, আবার আপনার ভিতরে যেটা আছে সেটা আমার ভিতরে নাই। কাউকে ছোট মনে করবেন না, আপনি একজনকে সম্মান দেবেন, আল্লাহ আপনার সম্মান বাড়িয়ে দেবে। সুবহানাল্লাহ বলুন। মুসলমানের ছানারা ওই স্কুলে পড়ে। আমি সব জায়গায় বলি মুসলমানের বাচ্চা মূর্খ হও, কিন্তু হাতের লেখাটা যেন ভালো হয়, এদের চোখ নীল হয়ে যায়। ও হুজুর কিরাম কথা বলো, মূর্খের হাতের লেখা। এই মিলিয়ে নেন। আপনি একটা সিগারেট কিনেছেন, খাচ্ছেন, একটা সিগারেটের দাম কত আব্বা? 6 টাকা 7 টাকা, খাচ্ছেন, ধরিয়ে খাচ্ছেন। এমনি সময় দেখছেন একটা হাজি সাহেব আসছে, চাচা যান আসছে, ইমাম সাহেব আসছে, কোনো বাপের বয়সের লোক আসছে। আমি ফেলে দিতে বলছি না, আপনি 6 টাকা 7 টাকা দিয়ে কিনেছেন, কেন ফেলে দেবেন? হাতটা নিয়ে পিঠে এরম লুকিয়ে ধরেন, হাফেজ সাহেব, মোল সাহেব, হাজি সাহেব, বাপের বয়সের লোক চলে যাক, ফের বার করে মস্তানি মেরে খাও। এরা নইলে কি বলে জানো, আমি আমার বাপের টাকায় খাচ্ছি, ও মোল সাহেবের বাপের টাকায় খাচ্ছি। আরে হ্যাঁ না না, হ্যাঁ না না, আজ মুসলমান বিশ্ব নবী বলেছেন আল আদাবু হুব্বুল্লাহ, যার মধ্যে আদব আছে সে আমার আল্লাহকে পেয়ে যাবে। সুবহানাল্লাহ বলে। আরে তোমার চাচাতো ভাইয়ের তিনতলা বিল্ডিং হয়েছে, আরে যে আল্লাহ তোমার চাচাতো ভাইয়ের তিনতলা বিল্ডিং দিতে পারে, সে আল্লাহ তোমার দিতে পারে। আরে কথা বলে না। যে আল্লাহ হাফেজ সাইফুল্লাহ ভাই আজিজুর রহমান সাহেবকে বড় বক্তা বানাতে পারে, সে আল্লাহ আমাকে কথা বলে না। হিংসা করেন কেন? কেন হিংসা করেন? মুসলমান কেন পরনিন্দা পরচর্চা, একে অপরকে সম্মান দেয় না? এগুলো মেয়েদের ভিতরে বেশি। মেয়েদের ঘাট হলো বিধানসভা। কি সভা? বিধানসভা। গোটা পাড়ার মেয়ে এক হয়, আর এদের লোকসভা হলো কল, গোটা গ্রামের লোক এক হয়। আর চারটে মেয়ে এক জায়গায় বইলি কিয়ামত হয়ে যাবে। আল্লাহর কি রে বাপ। কলে গিয়ে বলতে এবু শুনিসি, এই তোর কাছে বলতিস, তুই জান কারো কাছে বলি নে। সেই উচ্চ মাধ্যমিকের শেষ পরীক্ষার দিন সে জরিনার মেয়ে সালমা, হাই হাই, সে তো ঘরে আসেনি, 4 দিন হচ্ছে পেলিয়ে। তোর কাছে বলতিস, তুই জান কারো কাছে বলি বা ঠিক আছে। ও ঘরে গিয়ে না বললি পেটের ভাত হজম হবে না। আল্লাহর কি রে বাপ। ও আর একজনের কাছে গিয়ে এবু শুনিসিস কি হচ্ছে, উচ্চ মাধ্যমিকের শেষ পরীক্ষার দিন জরিনার মেয়ে সালমা সে তো পেলিয়েছে, ঘরে আসেন, তবে তোর কাছে বলতেছি তুই জানার কারো কাছে বলিনি, বা ঠিক আছে। ও কি আর একজনের কাছে এবু শুনেছি সে জরিনার মেয়ে সালমা 4 দিন হয়ে গেছে, সে ঘরে আসেন তো উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিতে গিয়ে, তবে তোর কাছে বলতেছি তুই জান কারোর কাছে বলি নে। আয় আব্বা, গোটা গ্রাম শুদ্ধ লোক জানাজানি হয়ে গেছে, কেউ কারোর কাছে বলে। মুসলমানের ছানিরা বাংলা কবে বুঝবে? আরে মুসলমানের মেয়েরা বাংলা কবে বুঝবে? মুসলমানের বাচ্চারা বাংলা কবে বুঝবে? আরে পরের পরনিন্দা, পরের গীবত করা আর নিজে মরা মায়ের মাথা খাওয়া দুটো সমান সমান। ইয়েস, মুসলমানেরা কবে শিখবে? আরে একজনের পরনিন্দা পরচর্চা করা, একজনের গীবত করা আর নিজের মরা মায়ের মাথা খাওয়া দুটো সমান।
চাচা চার দোকানে বসে বসে চা খাচ্ছে, বিড়ি খাচ্ছে। পাড়ার একটা মেয়ে কলেজে যাচ্ছে, ও বিড়ি খেতে খেতে বলতে, দেখো মেয়ে সাবাল কলেজে যাচ্ছে, তো তোর বাবা কি হয়েছে? এই বাঁদরামি করার জায়গা পাও নাই, মেয়েরা কলেজে যেতে পারবে না কোন বাপ বলেছে? তোমার মেয়েটা কলেজে যেতে পারেনি বলে তোমার হিংসা হচ্ছে। ওর মেয়ে তো কম বয়সে হিজরত করেছে। হিজরত বোঝেন? হিজরত বোঝো না? হিজরত আরবি ভাষা, বাংলাতে বলে পেলিয়ে। ওর মেয়েটা তো অল্প বয়সে টিকিট কেটেছে, আরেকজনের মেয়ে কলেজে পড়তে তো সহ্য হচ্ছে না। কিরাম যন্ত্র বুঝতে পেরেছেন? আরে মেয়েরা সব করবে, কলেজে যাবে, স্কুলে যাবে, ব্যবসা করবে, বাণিজ্য করবে। ইসলাম কাঁচের গ্লাস নয়, বাঁদরামি করার জায়গা পাও নাই, ফতোয়া দিয়ে ইসলাম শেষ করছো। আরে মন উদার করো, মন বড় করো। আপনি একজনকে সম্মান দেবেন। কারোর মেয়ে দুর্ঘটনা ঘটিয়েছে, ঘটাতে পারে, ওর দোষকে গোপন রাখো। কসম খোদার করে আমি কালিমুল্লাহ বলি, কিয়ামতের দিন মুসিবতের সময় আল্লাহ তোমার গুনাহকে গোপন রাখবে। সুবহানাল্লাহ বলেন। আমার সামনে বসা দিনদার, পরহেজগার, জ্ঞানী, গুণী, বুদ্ধিজীবী, বিচক্ষণ আমার পেয়ারা হাবিবের পেয়ারা উম্মতে মুহাম্মাদি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এসো বাবু এসো, আল্লাহ জিবরাইল মিকাইল সব আসতে, বুঝতে পার? এসো বাবু, ওরা চতুর্থ আসমানে লেবে আসতে তো দেরি হয়ে গেছে। আয় বাবাই বস। পর্দার অন্তর আড়ালে আমার লজ্জাবতী, শীতলপতি, অজ্ঞবতী, সবর কারণী, ধৈর্য ধারণী, ধার্মিকা, আল্লাহওয়ালা, আল্লাহ ভীরু, খোদা ভীরু আমার সোনামণি মা ও বোনেরা, যতক্ষণ কথা বলবো আল্লাহ যেন বক্তা এবং শ্রোতা উভয়কে আমল করার তৌফিক দান করেন। এখানে বলতে হয় আল্লাহুম্মা আমিন। আচ্ছা বা, আমি এই যে বললাম আল্লাহ বক্তা এবং শ্রোতা উভয়কে আমল করার তৌফিক দান করেন, খুব খারাপ কথা বলেছি বলে মনে হয়। এখন জলসা মিলাদে কাজ হয় না বাপ, কসম খোদার করে বলছি, জলসা মিলাদে কাজ হয় না। আমরা বক্তারা সব আসি, ঝেড়ে ওয়াজ করে চলে গেল, গ্রামের লোক তারপরের দিন পেচ্ছাপ করে লুঙ্গি মুছে নিল। এরা এশার নামাজ পড়ে না, ফজরের নামাজও পড়ে না। জলসা মিলাদে কোনো কাজ হয় না, বিশ্বাস করুন। এই দেখেন প্রত্যেকের কাছে 8 ইঞ্চি যন্ত্র আছে। আয় আব্বা কথা বলেন, আপনাদের কাছে 8 ইঞ্চি যন্ত্র আছে না? আরে মোবাইল আছে না? শুধু নেটটা খুলে দেন, ইউটিউবে খালি মাল বেরুচ্ছে।
অন্ধের চোখে জ্যোতি, বোবার মুখে কথা, বাঁঝার পেটে বাচ্চা, ভিখিরিকে এক মিনিটে বাদশা করেন তিনি কে আব্বা? যার ক্ষমতা, যার মাহাত্ম্য, যার বড়ত্ব, যার সাম্রাজ্য, যার কৃতিত্ব আকাশে বাতাসে নদীতে নালাতে পাহাড়ে পর্বতে আটলান্টিক মহাসাগরের উপরে প্রশান্ত মহাসাগরের অতল তলদেশে একমাত্র শুধুমাত্র কেবলমাত্র রাজত্ব চলে কার? আয় আব্বা জোরে বলো, যিনি আকাশের সরকার, বিশ্ব সরকার, বিশ্ব সম্রাট, বিশ্ব খাদ্যমন্ত্রী। সুবহানাল্লাহ বলবেন? আপনাদের সুবহানাল্লাহ যেন টক টক লাগছে, একটু মিষ্টি করে সুবহানাল্লাহ বলবেন। সেই পূত পবিত্র নাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, সেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে সবাই মিলে একই আওয়াজে সমবেত কণ্ঠে আমরা পড়ছি আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ শব্দের অর্থ জানেন? সমস্ত প্রশংসা আল্লাহ। সে আল্লাহর প্রশংসা করছে, আলহামদুলিল্লাহর আওয়াজ কিরাম হয়ে জানো? সে আমোসা হাগা হলি যেরাম আওয়াজ হয় সেরাম হয়ে। এই শোনেন আব্বা, আজ থেকে 1500 বছর পূর্বে মদিনার মসজিদ নববীতে দাঁড়িয়ে বিশ্বনবী হাবিবুল্লাহ আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, মা আমেনার নয়নের মণি, নয়নের পুতুলি, আমেনার রক্তপিণ্ড মদিনার মসজিদ নববীতে দাঁড়িয়ে বিশ্বনবী ওয়াজ করছে। একবার সুবহানাল্লাহ বলবে? কে ওয়াজ করছে আব্বা? জোরে বলুন। আমার নবী ওয়াজ করছে। আচ্ছা বলেন আব্বা, আমরা বক্তারা যে যত মস্তানি দিয়ে ওয়াজ করি, আমার নবীর ওয়াজ আর আমাদের ওয়াজ এক হবে? আয় আব্বা জোরে বলো, হবে? আমার নবীর গায়ের ঘাম মেশকে আম্বার, সুবহানাল্লাহ বলেন। আর আমার আপনার গায়ের ঘাম মেশকে জাবরা। আরে হ্যাঁ, না না, সেই নবীর ওয়াজ আর আমাদের ওয়াজ এক হবে? নবী ওয়াজ করছে আর ওয়াজ শুনছে কারা? আল্লাহর নবীর। আমার আপনার মতো হেমড়া দোমড়া না, মদখোর, সুদখোর, বিড়িখোর, শালা ডোলা মইন খৈনি এমন বলতেছে জিবরাইলেরও চোখ বুলু হয়ে যাবে। আল্লাহর কিরে বাপ, এরম যন্ত্র নয়। নবী ওয়াজ করছে আর নবীর ওয়াজ শুনছে আল্লাহর নবীর সোনার সাহাবারা, সুবহানাল্লাহ বলে। নবী কি ওয়াজ করছে? ও মদিনার যুবক জোয়ানেরা, ও মদিনার বেটা ছেলে মেয়ে ছেলেরা, ও মদিনার সঙ্গী সাথীরা, ও মদিনার নর এবং নারীগণেরা, ও মদিনার তিজারাতকারীরা, ও মদিনার ব্যবসায়ীরা, ও মদিনার মুহাজিরিন এবং আনসারেরা, আমি পৃথিবীর সত্য সাংবাদিক, নারী আন্দোলনের অগ্রদূত, কালো মানুষের মুক্ত সূর্য, আমি আব্দুল্লাহর বেটা মুহাম্মদ। আমি কি তোমাদের একটা খুশির সংবাদ দেব? সাহাবা হুজুররা বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী, ও নবী হুজুর দেন না। আমার নবী বলছেন, বাবা দুনিয়ায় একটা বেহেশতের বাগান আছে। কি আছে আব্বা? কি আছে? বেহেশতের বাগান আছে। সাহাবা হুজুররা অবাক, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী, ও নবী হুজুর দুনিয়ায় আবার বেহেশতের বাগান, হুজুর সেই সন্ধানটা আমার দেন না। নবী তার নবুয়তের জমানে বললেন, যেখানে আল্লাহ এবং আল্লাহ রসুলের কথা হয় ওটাই হলো রিয়াজুল জান্নাহ, জান্নাতের বাগান। সুবহানাল্লাহ বলে। তাহলে আব্বা, আমার রসুলের কথা মতো আপনারা যারা এখানে এসে বসেছেন, কোথায় বসেছেন? আপনাদের সন্দেহ হচ্ছে নাকি? আমার নবীর কথা একটুখানি মিথ্যা হবে বলে মনে হয়? সেই নবী বললেন, এ জায়গায় যারা বসে যাবে তারা বেহেশতের বাগানে বসে গেল। এবার বুকে হাত দিয়ে বলুন, বেহেশতের বাগানে কারা বসবে? যারা ভালো হবে, কথা বুঝতে পারছেন, তারা এসে বসবে। ওই হেমড়া ধোমড়া মদ খোর সুদ করে গাঁজা খোর বাম্মার ভাত দেয় না, লজ্জা লাগে না মুসলিম বলে দাবি করতে? শরম নাই? এ জাতি মার খাবে না তা পৃথিবীর কোন জাতি মার খাবে? আমি কালিমুল্লাহ this challenge, যে সমস্ত মুসলমানের ছানারা, যে সমস্ত মুসলমানের বাচ্চারা যারা আল্লাহর কোরআনকে বৃদ্ধাঙ্গুলি দেখায়, যাদের কাছে জান্নাতের বাগানের কোনো দাম নাই, আলেম উলামা পীর সাহেব পীরজাদাদের কোনো মর্যাদা নাই, আরে এর হাজার যাই হোক এরা উম্মতে মুহাম্মাদি হতে পারে না, এদের নেতার নাম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ হতে পারে? জোরে বলো, পারে? কোন লজ্জায় মুসলমান বলে দাবি করে? বাপ ঘুম জলসার দিন ঘুগনি বিক্রি করতেছে, এ মুসলমানের ছানা আল্লাহর ওলি সেজে বসে। আচ্ছা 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 আচ্ছা, এ লজ্জা শরম নেই, আয়া কায়া নি, নির্লজ্জ মাল। আয় আব্বা, আপনাদের এখানে হক কথা বলা যাবে তো? কি গো? কারণ আমি বক্তা আলাদা। এই শোনেন, আমার মতো কাঁচা বাংলার ওয়াজ বাংলার কোনো বক্তার কাছে পাবেন না। জানে এই ভাষায় ওয়াজ করলে পরের বছর দাওয়াত আর হবে না।